আসসালামু আলাইকুম সবাইকে। জুনের দুই তারিখে বাংলাদেশের বাজেট প্রস্তাবনা করা হয়েছে। তো সেখানে প্রায় সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট প্রস্তাবনা করা হয়েছে এবং শিক্ষা বাজেটে সেখানে প্রায় আমরা যদি বলি এগারো পার্সেন্টের মতো, এক শতকরা এগারো পার্সেন্টের মতো বাজেট প্রস্তাবনা করা হয়েছে শিক্ষা বাজেটের জন্য। তো ওইটার পরে অনেকেই বলছেন বা জিডিপি খুবই কম, এক দশমিক সামথিং পার্সেন্ট বা দুই দুই পার্সেন্টেরও কম শিক্ষা বাজেটে বাজেট প্রণয়ন করা হয়েছে। তো অনেকেই এটাকে খারাপভাবে দেখছেন, অবশ্যই এটা খারাপ, আমি নিজেও বলি যে এইটা কোনোভাবে হতে পারে না, খুবই কম বাজেট দেওয়া হচ্ছে। কিন্তু অনেকেই বলছে পাঁচ পার্সেন্ট বাজেট করার জন্য। আসলে পাঁচ পার্সেন্ট বাজেট এটা কোথা থেকে বলছেন? একটা তথ্য আছে যেটা হচ্ছে global global education monitoring report দুই হাজার ষোলো সালের একটা রিপোর্টে ইউনেস্কো বলেছে যে আসলে একটা দেশের শিক্ষা খাতে চার থেকে ছয় পার্সেন্ট বাজেট করা উচিত, অথবা এবং আমাদের পাবলিক বাজেট পাবলিক বাজেট পনেরো থেকে বিশ পার্সেন্ট করা উচিত। এটা করলে একটা দেশের শিক্ষা খাত ডেভেলপ হবে বলে তারা মনে করে। এখন একটু দেখি যে আসলে ওয়ার্ল্ডের এভারেজ কত। ওয়ার্ল্ডের এভারেজ প্রায় সাড়ে চার পার্সেন্ট, চার দশমিক ছয় পার্সেন্ট, এবং আমাদের মতো মিডল যে কান্ট্রিগুলো আছে, মিডল ইনকামের, লোয়ার মিডল ইনকামের যে কান্ট্রিগুলো আছে, এদের এভারেজটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আচ্ছা, এবার অ্যানালাইজ করে দেখি যে আসলে বাংলাদেশের জিডিপির গ্রোথ রেট কেমন কেমন হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে, এবং কতটুকু বাজেট হতে পারে বাংলাদেশের জন্য এবং ফিজিবল হবে। তো অ্যাকর্ডিং টু বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, ওরা বলছে দুই হাজার একুশ বাইশ সালে দুই হাজার একুশ বাইশ সালে ডেটা ছিল জিডিপির গ্রোথ ছিল প্রায় সাড়ে বারো পার্সেন্ট এবং বাইশ তেইশ সালে ছিল তেরো পার্সেন্টেরও বেশি, তেইশ চব্বিশ সালে ছিল এগারো পার্সেন্টের কিছু বেশি, আর চব্বিশ পঁচিশ সালে এগারো পার্সেন্ট হচ্ছে আমাদের জিডিপি গ্রোথ, অর্থাৎ আগের বছর যা ছিল তার চেয়ে বেশি হয়েছে। তার মানে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে আমাদের জিডিপি কত? আমাদের জিডিপি হচ্ছে পঞ্চান্ন লক্ষ বান্ন হাজার সাতশো বান্ন কোটি টাকা। এটা হচ্ছে আমাদের জিডিপি। এখন এই জিডিপি থেকে যদি আমরা পাঁচ পার্সেন্ট শিক্ষাখাতে বরাদ্দ দিই, এই জিডিপি থেকেই তো দিব, পাঁচ পার্সেন্ট যদি বরাদ্দ দিই তাহলে আর কি হবে, এই সংখ্যাটা ইন্টু পাঁচ পার্সেন্ট দিব, তাই তো? এটা দিলে কত হয়? দুই লাখ সাতাত্তর হাজার ছয়শো সাঁইত্রিশ কোটি টাকা বাজেট দিতে হয়, যেটা পুরো বাজেটের থার্টি ফাইভ পার্সেন্টের চেয়েও বেশি। সেটা আদৌ কি পসিবল? পসিবল না, কোনোভাবেই এটা পসিবল না। একটা ন্যাশনাল বাজেটের থার্টি ফাইভ পার্সেন্টের বেশি শিক্ষাক্ষেত্রে বিনিয়োগ করা ইম্পসিবল। বাংলাদেশের মতো কান্ট্রিতে তো আর বেশি পসিবল না। তাহলে সবচেয়ে ইম্প্যাক্টফুল কত হইতে পারে? আমার মতে সবচেয়ে ইম্প্যাক্টফুল ক্যালকুলেটিভ হইতে পারে দুই থেকে তিন পার্সেন্ট, মাঝামাঝি যদি বলি আড়াই পার্সেন্ট হওয়াটা বেটার, এবং এটা আস্তে আস্তে বাড়ানো যাবে। এটা লং টার্ম প্রসেস, দশ বছর পনেরো বছর একটা প্রসেস। তবে ইনিশিয়ালি আমরা দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বা দুই দুই পার্সেন্ট আড়াই পার্সেন্ট বাড়াতে পারি। যদি আড়াই পার্সেন্ট দিই তাহলে জিডিপির আড়াই পার্সেন্ট কত হয়? এক লাখ আটত্রিশ হাজার আটশত আঠারো কোটি টাকার মতো আসে শিক্ষা খাতের বাজেট। এবং এই বাজেট হচ্ছে আমাদের শিক্ষা আমাদের পুরো বাজেটের প্রায় সাড়ে সতেরো পার্সেন্ট, সতেরো দশমিক পাঁচ পার্সেন্টের মতো। এখন ইউনেস্কো যে দাবি করছে চার থেকে ছয় পার্সেন্ট অথবা ন্যাশনাল বাজেটে পনেরো থেকে বিশ পার্সেন্ট, এই দুইটা শর্তের মধ্যে একটা শর্ত কিন্তু অবশ্যই এখানে পূরণ করছে এবং এটা বাংলাদেশের জন্য একটা ফিজিবল। এখন যদি জিডিপি আড়াই পার্সেন্ট বরাদ্দের শর্তটা পূরণ হয় তাহলে কিন্তু বাংলাদেশের জন্য বেটার হয় এবং আস্তে আস্তে এটা উন্নতি করে তিন, তারপর সাড়ে তিন, চার, পাঁচ পার্সেন্ট পর্যন্ত নেওয়া যেতে পারে। সেটা কিন্তু দশ পনেরো বছরের একটা পরিকল্পনা। এখন এই সময়ের জন্য জিডিপির আড়াই পার্সেন্ট হওয়াটা যুক্তিসঙ্গত এবং আড়াই পার্সেন্ট হলে কতটুকু বাজেট পাবে বাংলাদেশ, বাংলাদেশ শিক্ষা খাত প্রায় এক লক্ষ আটত্রিশ হাজার আটশো আঠারো কোটি টাকার মতো বাজেট পাবে, যেটা আমার মতে ফেয়ার না। এবার কিছু রিফর্ম করতে পারে। প্রথম রিফর্মটা, অনেকগুলো রিফর্ম আছে, আমি তিনটা রিফর্মের কথা এখানে বলার চেষ্টা করবো। একটা রিফর্ম হচ্ছে স্কুল কলেজগুলোতে একটা নির্দিষ্ট সময় বন্ধের ব্যবস্থা করা। যেমন এখন আমাদের কিভাবে ছুটি দিচ্ছে, গ্রীষ্মের ছুটি দিচ্ছে, শীতকালীন ছুটি দিচ্ছে, মাঝে এই ছুটি ওই ছুটি, এত ছুটি না দিয়ে এটাকে কম্বাইন করে একবারে এক মাস, দুই মাস অথবা তিন মাসের ছুটি দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। সেটা হলে শিক্ষার্থীরা কেউ কোনো একটা ইন্টার্নশিপ করতে পারে, কেউ ফ্যামিলির সাথে লং টাইম একটা সময় ব্যয় করতে পারে, কেউ চাইলে নতুন কোনো কোর্স করতে পারে, এক মাস দুই মাসের ছোট ছোট কোর্স আছে ওগুলো শান্তি মতো করতে পারে, সেটা তার নিজের ডেভেলপমেন্টের জন্য কাজে লাগে। তো সরকার এটা ভাবতে পারে। উন্নত দেশের সাথে মিলিয়ে যদি বলি যে উন্নত দেশ সামার ভ্যাকেশন দিচ্ছে তিন মাস সাড়ে তিন মাস, আমরা যদি সেটাকে বলি সেটা কিন্তু আসলে হবে না। আমাদের চিন্তা করতে হবে যে আমাদের জন্য কোনটা ফিজিবল, এক মাস, দুই মাস, তিন মাস হইতে পারে, এটা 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 ভাবতে পারে সরকার। তারপর একটা হচ্ছে বিভিন্ন কারণে শিক্ষা বাজেট, এডুকেশন বাজেটে প্রায় পনেরো বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট অব্যবহৃত থেকে যায় বাংলাদেশে। সেটা কেন অব্যবহৃত থেকে যায় সেটা বিশ্লেষণ করে পরবর্তী বছরের জন্য ভালো করে একটা পদক্ষেপ নিতে হবে এবং জবাবদিহিতা রাখতে হবে, জবাবদিহিতার আওতায় আনতে হবে যে আসলে এই বিশ পার্সেন্ট কেন ব্যবহৃত হলো না, ঠিক আছে, এটা করতে হবে। আর একটা বড় বিষয় সেটা হচ্ছে দেশি বিদেশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোর সাথে এমওইউ সাইন করতে হবে, তাহলে বিশ্ববিদ্যালয়গুলো ইন্টারন্যাশনাল একটা এরিয়াতে চলে যেতে পারে। এখন আমাদের বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কয়টা বিশ্ববিদ্যালয়ের নাম ইন্টারন্যাশনাল রিকগনাইজ বা ইন্টারন্যাশনাল বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে অ্যালায়েন্স আছে, সম্পর্ক আছে না, কিন্তু প্রাইভেট অনেকগুলো বিশ্ববিদ্যালয় এখন করছে এই কাজগুলো। তবে যতটুকু জানি যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে দুই একটা পাবলিক বিশ্ববিদ্যালয় এরকম এমওইউ সাইন করছে বিভিন্ন বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোর সাথে। তবে এইটা আরো বেশি জোরদার করা উচিত এবং সরকারের উচিত এটা কিছু প্রণোদনার ব্যবস্থা করা, যে যদি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় বা কোনো বিশ্ববিদ্যালয় বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোর সাথে এক্সচেঞ্জ প্রোগ্রামগুলো এমওইউ সাইন করে বা এই সুবিধাটা নিয়ে আসে, তাহলে আমার মনে হয় আর বেশি বেটার হবে এডুকেশন সিস্টেমটা, বিশেষ করে হায়ার এডুকেশনের যে বিষয়টা আছে হায়ার এডুকেশন লেভেলটা আর বেশি ডেভেলপ হবে। আর অন্যান্য বিষয়গুলোর কথা আমি আগেও বলেছি, আশা করি পরে আরো ডিসকাস করতে পারবো এডুকেশন সিস্টেম নিয়ে। তবে সর্বশেষ যে কথাটা বলছি সেটা হচ্ছে এডুকেশন বাজেট দুই থেকে আড়াই পার্সেন্ট বা আড়াই পার্সেন্ট হলে বাংলাদেশের এডুকেশন সিস্টেমের জন্য অনেক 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 বেটার হবে এবং আরো কিছু পলিসিগত পরিবর্তন দরকার আছে, সেটা আরো অনেক চিন্তা ভাবনার বিষয়। কিন্তু যদি বাজেটের কথা বলি তাহলে আমার মতে আড়াই পার্সেন্টের বেশি গেলেই একটা হযবরল অবস্থা হবে এবং সেটা দেওয়া সম্ভব হবে না, ইম্পসিবল পর্যায়ে চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আমি আশা করি এটা যারা পলিসি নিয়ে কাজ করছে বা যারা এরকম দাবি দাওয়া দিবেন তাদের জন্য কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।